হ্যালো ভিউয়ার, স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো হচ্ছে এসটিসি তিরিশ আঠাশ controller নিয়ে। এই controller টি সাধারণত আপনি Humidity এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই controller দিয়ে আপনি এক হাজার ক্যাপাসিটি পর্যন্ত Incubator তৈরি করতে পারবেন। আপনি চাচ্ছেন এক হাজার ডিমের Incubator বা পাঁচশো ডিমের, তিনশো ডিম, চারশো ডিম এরকম ডিমের ক্যাপাসিটি Incubator তৈরি করতে, তাহলে এই controller টি আপনার উপযোগী। এই controller টি সাধারণত চার তার বিশিষ্ট Humidity সেন্সারের সাদা, লাল, কালো এবং হলুদ এই চার তার বিশিষ্ট। এই অনেকে আছে তিন তার বা চার তার গুলিয়ে ফেলে, বলে যে আপনি নয়শো নব্বই টাকায় নেবেন কিন্তু আমাকে চার তার দিতে হবে। এটা আসলেই চার তারের একটি controller. এই controller টি দিয়ে আপনি খুব সুন্দর করেই Incubator তৈরি করতে পারবেন। এটা ক্যালিব্রেশন করার জন্য বা টাইম সেট করা নিয়ে আমাদের কয়েকটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনি দেখে আসতে পারেন। আমি এই ভিডিওতে শুধুমাত্র আমাদেরকে আমাদের মাল স্টক এসেছে এই জন্য একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই সুন্দর controller টি আপনি অর্ডার করার পর এক থেকে তিন দিনের ভিতর হোম ডেলিভারি এবং একদিনে জেলা সদরে ডেলিভারি দেওয়া হয়। এটা নেওয়ার জন্য আপনাকে প্রথমত আমাদেরকে একশো টাকা অগ্রিম দিতে হবে। একশো টাকা অগ্রিম দিয়ে আপনি কনফার্ম করলে এই মালটি আমরা প্যাকেজিং করে আপনার উদ্দেশ্যে ছেড়ে দেব। আপনি মালটি হাতে পেয়ে দেখে শুনে বুঝে, প্রয়োজনে আপনি জ্বালিয়ে দেখে ঠিক আছে কিনা দেখে তারপরে আমাদের কুরিয়ারের লোকের কাছে টাকা পরিশোধ করতে পারেন। এই controller সম্পর্কে যারা জানে তাদেরকে বিস্তারিত বলতে হবে না, আর যারা না বোঝে একবার নতুন, তারা আমাদের আমাদের ইউটিউবে কিছু ভিডিও দেওয়া আছে, এই ভিডিও দেখে আসতে পারেন। ভিডিও দেখে আসলে আপনি বিস্তারিত সব কিছু বুঝে যাবেন। তো এই controller টি সাধারণত আপনি এক থেকে শুরু করে, আপনি যদি চান যে একটি ডিমের Incubator তৈরি করবো তাও পারবেন, আবার এক হাজার ডিমের ক্যাপাসিটি তৈরি করবেন তাও পারবেন। তো এই controller টি আপনি যখন ডিম ফোটাবেন বা ডিমের জন্য এই controller টি সেট করবেন, তখন এটা যদি কোনো প্রকার কোনো সমস্যা দেখা দেয় পারবেন কি করবেন বা কি করলে ভালো হয় আপনি সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আর এটার ওয়ারেন্টি বা গ্যারান্টি আমরা দিচ্ছি সাত দিনের, কারণ এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমাদেরকে কোম্পানি দেয় না, আমরাও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেই না। এটা হচ্ছে বিষয়। আপনাকে আমরা ব্যক্তিগতভাবে বা নিজস্বভাবে সাত দিনের ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে দেবো। এর ভিতর যদি কোনো সমস্যা হয় এটা ডাইরেক্ট চেঞ্জ করে দেবো, আবার রিপেয়ার করে আপনার উদ্দেশ্যে আবার ছেড়ে দেবো। তো যারা অর্ডার করতে চান বা এটা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিনে দেওয়া নম্বরে ফোন করে, যে কোনো সময় ফোন করে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার পর আপনার হাতে মাল পৌঁছে দেওয়ার পর টাকা পরিশোধ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।